মাত্র খবরটি পেলাম, শাকিব খান আব্রাহাম খান জয়কে একটা বিশাল সুখবর দিয়েছে, সাথে সাথে তার আম্মু অপু বিশ্বাসকেও। এর কারণ হলো আব্রাহাম খান জয়ের মন খুব খারাপ, কারণ তার বাবা যুক্তরাষ্ট্রে অবস্থান করছে সেজন্য। চলুন বিস্তারিত জেনে নিই। আসলে আপনারা ইতিমধ্যে অনেকেই জেনেছেন যে শাকিব খান বুবলি এবং তার ছেলে শেহজাদ খানের সাথে সময় পার করছে যুক্তরাষ্ট্রে। এজন্য অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয় তার মন অনেক খারাপ, তার বাবা তাকে রেখে সে যুক্তরাষ্ট্রে অবস্থান করছে তার ছোট ভাইয়ের সাথে। এজন্য শাকিব খান সবসময় তার ছেলেদেরকে আপনারা জানেন সমানভাবে সময় দেন এবং সাথে রাখার চেষ্টা করেন, তার দায়িত্ব সঠিকভাবে পালন করতেছেন তার প্রাক্তন দুই স্ত্রীর সাথেও। এখন সে এজন্যই তার ফেসবুক পেজে একটি স্টোরি দিয়েছেন যে মিস you বাবা, আমি আসতেছি, তোমার জন্য বিশাল একটি সুখবর রয়েছে এবং আমি তোমার সাথে সময় কাটাবো, তুমি চিন্তা করো না, শেহজাদ খান জয় হচ্ছে তোমার ছোট ভাই, সেই তাই জন্য তার সাথেও সময় কাটানো লাগে, এই কথা বলে তিনি একটি স্টোরি দিয়ে। এর সাথে সাথে তিনি অপু বিশ্বাসকেও একটি বিশাল সুখবর দেবেন সেটাও বলে। আচ্ছা যাই হোক, আপনারা জানেন কিছুদিন আগে তারা যুক্তরাষ্ট্রে অবস্থান করছে বুবলির সাথে। এ নিয়ে গণমাধ্যমে কর্মীরা অপু বিশ্বাসকে প্রশ্ন করেছিল, তখন অপু বিশ্বাস খুব ভালোভাবেই তার উত্তর দিয়েছে, নেগেটিভ উত্তর আগের মতো দেয়নি, কথা হয়েছিল বিভিন্নভাবে। তো মানে তার ওনার এই ধরনের কার্যক্রম আপনাদের কেমন লাগছে শাকিব খানের, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, আল্লাহ।